আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। করোনা ও উপসর্গ নিয়ে দেশের ১৩ জেলায় আজ ১২৮ জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব গাড়ি বেড়েছে ঢাকার সড়কে, চেকপোস্টে জট। আর জানিয়ে দেব সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব অপপ্রচার রোধে আসছে নতুন আইন। এদিকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার একাধিক বিকল্প নিয়ে কাজ শুরু। জানিয়ে দেব সারাদিন ভারী বৃষ্টির পূর্বাভাস। সর্বশেষ থাকছে ফিলিপাইনে ৮৫ আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। গত ২৪ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে রাজশাহী, খুলনা, যশোর সহ দেশের ১৩ জেলায় ১২৮ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনায় ৬৬ জন ও উপসর্গ নিয়ে মারা গেছে ৬২ জন। কঠোর লকডাউনেও দেশজুড়ে সংক্রমণ বেড়েই চলেছে। রাজশাহী মেডিকেলে করোনা ইউনিটে গত ২৪ ঘন্টায় আরও ১২ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনায় মারা গেছে ২ জন আর বাকি ১০ জন উপসর্গে মারা গেছে। মারা যাওয়াদের মধ্যে ৬ জনই রাজশাহীর। এদিকে খুলনায় ৩ হাসপাতালে মারা গেছে ১৫ জন। এদের মধ্যে করোনায় ১৪ আর উপসর্গে ১ জন। যশোরে করোনায় সর্বোচ্চ ১৭ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনায় মারা গেছে ৭ জন আর উপসর্গ নিয়ে ১০ জন। মৃত্যু বেড়েছে টাঙ্গাইলেও। গত ২৪ ঘন্টায় মারা যাওয়া ১১ জনের মধ্যে করোনায় ৪ আর উপসর্গে ৭ জন মারা গেছে। ময়মনসিংহে করোনায় মারা গেছে ৬ জন আর উপসর্গে ৫ জন। এদিকে চট্টগ্রামে ৬ ও কুষ্টিয়া মেডিকেলে করোনায় মৃত্যু হয়েছে ৫ জনের। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে মারা যাওয়া ৩ জনের মধ্যে ২ জনই মারা গেছে উপসর্গে। ঝিনাইদহে মারা গেছে ৮ জন, এদের মধ্যে উপসর্গে ৬ জনের মৃত্যু হয়েছে। ফরিদপুরে করোনায় ৩ ও উপসর্গে ৪ জনের মৃত্যু হয়েছে। এদিকে বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে করোনা আক্রান্ত আরও ৫ জনের মৃত্যু হয়েছে। বর্তমানে দেশের অধিকাংশ জেলা করোনার ভয়াবহতার ঝুঁকিতে রয়েছে। নমুনা পরীক্ষা ও রোগী শনাক্তের হার বিবেচনায় নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাপ্তাহিক রোগতাত্ত্বিক বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে ৪০টি সংক্রমণের অতি উচ্চ ঝুঁকিতে রয়েছে। সূত্র ইন্ডিপেন্ডেন্ট নিউজ। সর্বাত্মক লকডাউনের চতুর্থ দিন চলছে। রোববার সকাল থেকেই ঢাকার সড়কে ব্যক্তিগত গাড়ির চাপ বেড়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও বেড়েছে। চেকপোস্টে চেকপোস্টে গাড়ি দাঁড় করিয়ে বাইরে বের হওয়ার কারণ জানতে চাইছেন পুলিশ সদস্যরা। এ কারণে চেকপোস্টগুলোতে জট লেগে গেছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে অফিসগামীদের। রোববার সকালে রাজধানীর বিভিন্ন সড়কে খোঁজ নিয়ে এ চিত্র দেখা গেছে। গত ৩ দিনের চেয়ে আজ গাড়ির চাপ বাড়ায় ২০০ মিটার থেকে শুরু করে কোনো কোনো চেকপোস্টে গাড়ির ১ কিলোমিটার দীর্ঘ সারিও দেখা গেছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছাড় দিচ্ছেন না। যৌক্তিক কারণ দেখাতে না পারা ব্যক্তিগত গাড়িগুলোকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কাউকে কাউকে আটকও করা হচ্ছে। রোববার সকাল ৮টা থেকে 10:30 পর্যন্ত উত্তরা ফার্মগেট, শাহবাগ, বাড্ডা সড়কে খোঁজ নিয়ে জানা গেছে, ব্যক্তিগত গাড়ি বেশি বের হওয়ায় চেকপোস্টে জট লেগে গেছে। পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী বলছে, লকডাউনে কিছুতেই সড়কে গাড়ি থামবে না। তবে অফিসের স্টিকার লাগানো গাড়ি, জরুরি শিশু খাদ্য ও ঔষধ সরবরাহের গাড়ি চলাচলে বাধা দেওয়া হচ্ছে না। এদিকে বিনা প্রয়োজনে বাইরে বের হওয়া ব্যক্তিদের আটকে পুলিশ আজও তৎপর রয়েছে। গতকাল ঢাকায় দুঃখিত ৬২২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্র যুগান্তর। গুজব ও অপপ্রচার ছড়ানো বেড়ে যাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ন্ত্রণে নতুন আইন প্রণয়নের কথা চিন্তা করছে সরকার। বিভিন্ন দেশে হওয়া এ সংক্রান্ত আইনগুলো পর্যালোচনা করে বাংলাদেশেও তা প্রণয়ন করা হবে বলে জানা গেছে। প্রস্তাবিত আইনে বিদেশি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর ডাটা সেন্টার বা শাখা অফিস বাংলাদেশে স্থাপনের বাধ্যবাধকতার বিধান রাখা হচ্ছে। এটি করা গেলে অপপ্রচারকারীদের খুব সহজেই শনাক্ত ও বিচারের আওতায় আনা সম্ভব হবে। বর্তমানে এমন কর্মকাণ্ড মনিটরিং করার সুযোগ থাকলেও প্রতিরোধ ব্যবস্থা প্রায় নেই। এদিকে বিদেশে বসে যারা রাষ্ট্রবিরোধী অপপ্রচারে লিপ্ত তাদেরকে বিচারের আওতায় আনতে ২০০১ সালে প্রণীত বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের সংশোধনী অনুমোদনের অপেক্ষায় রয়েছে। গত ২৪ জুন পর্যন্ত সংশোধনী নিয়ে গণমত নেয় টেলিযোগাযোগ বিভাগ। সংশোধিত আইনের ৩ নম্বর ধারা মতে যদি কোনো ব্যক্তি বিদেশে বসে দেশের কোনো টেলিযোগাযোগ ব্যবস্থা বা যন্ত্রপাতির সাহায্যে অপপ্রচারমূলক কর্মকাণ্ড ঘটান, তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে এই আইন এমনভাবে প্রয়োগ হবে যেন অপরাধের সম্পূর্ণ প্রক্রিয়া বাংলাদেশের ভেতরেই সংগঠিত হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার গণমাধ্যমকে জানান, আপত্তিকর ও খারাপ উদ্দেশ্যমূলক কন্টেন্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে সরকার, কিন্তু খুব বেশি সাড়া মেলে না। সার্বিক বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা অব্যাহত রয়েছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনেও কিছু পরিবর্তন সংযোজন প্রয়োজন। সংশ্লিষ্ট আইনগুলোতে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু অ্যাড্রেস করা নেই, সেগুলো করার কাজ চলছে। আইন সংশোধন করে এই আইন মেনে চলার জন্য ওদের বাধ্য করতে হবে, চাপ সৃষ্টি করতে হবে। তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, দেশ বিদেশের বিভিন্ন চক্র সরকার বিরোধী অপপ্রচারে লিপ্ত হয়েছে। বিভিন্ন অ্যাপ ব্যবহার করে বিভিন্ন সময় গুজব ও উস্কানি ছড়ানো হয়, কিন্তু এদের বিরুদ্ধে আইন প্রয়োগের সুযোগ বর্তমানে নেই, তাই তাদের নিয়ন্ত্রণে আনার বিষয়ে কাজ চলছে। সূত্র বিডি প্রতিদিন। চলতি বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষা আদৌ হবে কিনা তা নিয়ে এখনো অনিশ্চয়তা কাটেনি। ইতিমধ্যে বছরের অর্ধেক সময় চলে গেছে। এই অবস্থায় পরীক্ষা যদি নাই নেওয়া যায় তাহলে একাধিক বিকল্প নিয়েও কাজ শুরু হয়েছে। এসব বিকল্পের মধ্যে রয়েছে অ্যাসাইনমেন্টের ভিত্তিতে মূল্যায়ন, পরবর্তী পরীক্ষার একাডেমিক ফলাফলের গড় হিসাব অথবা সব মিলিয়ে মাত্র ৫০০ নম্বরের একটি মেধা যাচাই পরীক্ষা। এদিকে সময় যতই গড়িয়ে যাচ্ছে, পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ততই বাড়ছে। তারা এখনো জানেনই না যে তীব্র প্রতিযোগিতামূলক এই পরীক্ষা দুটি আদৌ হবে কিনা। এ অবস্থায় দেশে করোনা সংক্রমণ পরিস্থিতি আরো অবনতি হওয়ায় চলতি বছর এসএসসি ও এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। যদিও এই অবস্থায় বিকল্প পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করতে শিক্ষা বোর্ড ও বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি কমিটি গঠন করার বিষয়েও আলোচনা চলছে। এই কমিটি পরীক্ষার বেশ কিছু বিকল্প নিয়ে আলোচনা করে তাদের সুপারিশ দেবে। শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট সূত্র জানায়, বছরের প্রথম দিকে সরকারের পরিকল্পনায় ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এসএসসি পরীক্ষার্থীদের ৬০ দিন ও এইচএসসি পরীক্ষার্থীদের ৮৪ দিন ক্লাস করিয়ে পরীক্ষা নেওয়া হবে। কিন্তু বর্তমানে পরিবর্তিত করোনা পরিস্থিতিতে ৩১ জুলাই পর্যন্ত স্কুল কলেজ বন্ধ থাকায় সেটি বাস্তবায়ন এখন প্রায় অসম্ভব। এই অবস্থায় পরীক্ষার বিকল্প নিয়ে বাধ্য হয়েই ভাবতে হচ্ছে সবাইকে। সূত্র নয়া দিগন্ত। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আজ রোববার ৪ জুলাই সারা দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানায়, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ রোববার ভোর রাত থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো হালকা কখনো মুষলধারে বৃষ্টিতে। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন সড়কে পানি জমতে দেখা গেছে। সূত্র সময় নিউজ। ফিলিপাইনে একটি সামরিক বিমান বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিমানটিতে ৮৫ জন আরোহী ছিলেন। স্থানীয় সময় রোববার বেলা 11:30টায় দেশটির দক্ষিণাঞ্চলীয় সুলু প্রদেশের জলদ্বীপে অবতরণ করার সময় C-130 বিমানটি বিধ্বস্ত হয়। ফিলিপাইনের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল সিলিলিতো সোবেহানা এ তথ্য নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। তিনি বলেন, বিধ্বস্ত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে গেছে উদ্ধারকারী দল। তারা উদ্ধার কাজ শুরু করেছে, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর জানতে পারেননি তিনি। বিমানটির ভগ্নাবশেষে আগুন ধরে গেছে, আর সেখান থেকে এ পর্যন্ত অন্তত ৪০ জনকে উদ্ধার করে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেনারেল সিরিলিতো। উদ্ধারকারীরা এখন ঘটনাস্থলে আছেন, আরো প্রাণ বাঁচাতে পারবো এই প্রার্থনা করছি আমরা, যোগ করেন তিনি।